আগুন ধরে গেছে।
Hello guys, good morning, happy Saraswati Puja সবাইকে। তো আজকে দেখো আমরা এসেছি আমাদের পাড়াতে সরস্বতী পুজো দিতে, আর মেয়েকে আজকে শাড়ি পরিয়ে দিয়েছি। তো আজকে প্রথমবার শাড়ি পরেছে, বেশ ভালো লাগছে। আমি যতটা পেরেছি ততটা সাজিয়ে দিয়েছি। আর আজকে না তাড়াহুড়ো করতে হয়েছে, কারণ এখন 8:45 বাজে। তো ঠাকুরমশাই চলে এসেছে প্রায় 8:30 কি মানে আমরা এসে দেখছি যে ঠাকুরমশাই চলে এসেছে। তো আমরা প্রায় 9টার দিকেই গেছি, 8:45 9টা বেজে গেছে। তো মেয়েকে যেহেতু হাতে করে দেবো, তো তার জন্য একটু তাড়াহুড়ো করছি। আর সকালে সব কাজকর্ম সেরে যেতে যেতে না অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক, অলরেডি দেখো এখানে একটা বেবিকে দিয়ে শুরু হয়েছে, আমার মেয়ে দ্বিতীয় নম্বরে আছে, মানে তিনটে বেবিকে আজকে হাতে খড়ি দেওয়া হবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
না, আমি তো দেখি মনে নাই তো আমার, আমি ওই জন্য তো জিজ্ঞেস করলাম। আচ্ছা,
নাম কি?
শ্রেয়া বিশ্বাস।
অশোক গোত্র।
হ্যাঁ,
জানি তোমার কাছে অনেক টাকা আছে, কিন্তু বসো। আজকে বড় লোক অনেক বুনো অঞ্জলি দিচ্ছে। কোথায়?
যাও
আসো আসো,
না না, বসো বসো, দাদা কোলে বসো, কাকু কোলে বসো।
যাও যাও, কোলে যাও, কোলে যাও, বসো বসো,
বলো, তুমি তুমি সেদিন কি করেছিলে মেলায় গিয়ে?
চোখটা ধরো।
ধরো ধরো, চোখ ধরো, হ্যাঁ লেখো লেখো,
মামনি কিন্তু অর্ধেক টাকা দখল করে নিয়েছে।
ক,
এই পাশ দেয়
ওই মোহনা,
আ,
আসতে দিতে গেছে
একচন্দ্র,
দেখো তো, এরকম করে
নিরপেক্ষ,
না,
ধরে।
দিতে এসে এই জায়গা বসে রয়েছে।
2,
আমি কিন্তু দাবা খেলবো না,
3,
দাও দেখছিলাম, দাও কই,
এবার দাবা খেলবো। আজকে
দাও কই, দাও।
ওই বটি দিয়ে একটু ইয়ে করে দাও।
বটি দেবে, এইখানেই তো দাও দেখলাম।
কত বড় নিয়ে এসছো তুমি?
নমো
ডাক্তারের ফাঁকতে হবে।
মা বসো বসো,
দাওটা দেখলাম তো, দাও কোথায়?
চটি খোলো, চটি খোলো,
সরস্বতী।
আর সে কয়টা? 18টা পাতা মনে হয় এই যে গোছানো হয়ে গেছে।
এটা ধরে প্রণাম করো।
ও বাজে দাও।
জানি না। এই যে এই ব্যাগে দিয়ে দিই।
এটা নিয়ে নাও,
এই দাবা খেলবো না কিন্তু আমি।
দেখতে হবে।
ধূপের পাতা ওই দিক
তুই আরেকবার মার কোলে ওঠ, আমি দাবা খেলবো।
পেন ওই
নমো দাও, নমো দাও এখানে, বসো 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 বসে নমো দাও।
কেন মধ্যে না, টেবিলের মধ্যে না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
চলো চলো চলো।
থাকবে বেল পাতা। রে
কর।
লেখো লেখো তো, থাক থাক, আর লিখতে হবে না, থাক, সুন্দর।
গোল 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 গোল।
তো দেখতেই পেলে তোমরা মেয়ের হাতে খড়ি হয়ে গেছে। আর এখন করব পুজো। তো পুজো তো অলরেডি হচ্ছে, কিন্তু আমরা দেবো সবাই মিলে এখন অঞ্জলি। আর সরস্বতী পুজো না বেশ অনেকটা টাইম ধরে হয়, এই জন্য খুব ভালো লাগে। আর এরপরেও হবে যজ্ঞ। তো অঞ্জলির কোনো ক্লিপই আমি নিতে পারিনি, তো অঞ্জলির সময় আমি পুজো করাই ব্যস্ত, যেহেতু এটা আমি পুজো করতে এসেছি তো ভিডিও কোনো করিনি, আমি মন দিয়ে পুজোটাই করেছি।
এই মাথায় কাপড় দাও সবাই, যোগ্য হচ্ছে।
মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও।
রুমাল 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 আছে না? আরে আমাদের আবার মাথায়
মাথায় কাপড় দাও, শাড়ি দাও মাথায়।
পুজো হয়ে গেছে আর আমরা খুব ভালোভাবে পুজোটা করে নিয়েছি। তো ঠাকুরমশাই চলে গেছেন। তো এই পাশে দেখো কাকি ভিতর থেকে সব প্রসাদ বের করে দিচ্ছিলেন, কারণ সবাইকে এখন প্রসাদ দেওয়া হবে। তো চলো আমরাও প্রসাদ খাই, তোমরাও প্রসাদ খাওয়ার জন্য চলে এসো।
হ্যাঁ, দেবে দেবে। আগুন ধরে গেছে।
তো দেখতেই পেলে গাইস কত বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল। তো ওটা সম্পর্কে একটা ভাগ্নি হয়, তো ওনার দুর্ভাগ্যবশত আগুনটা লেগে গেছিলো, বুঝতে পারেনি। তো পরে যখন তাপ অনুভব করলো তখন দৌড়ে আসলো। মানে তখন যদি না বুঝতে পারতো তাহলে কি অবস্থা হতো বলো তো। মানে বেশি পড়েনি, সামান্য একটু আঁচলটা সবে ধরেছে তখন বুঝতে পেরেছে। আর যদি পুরোটা ধরতো ভাবলেই কেমন লাগছে। যাই হোক, এটা একটা দুর্ঘটনা। তো ওই পাশে সব কিছু এখন ঠিক হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে ভাগ্নিটা ও শাড়িটা চেঞ্জ করে এসছে, আর আমরা এই পাশে প্রসাদ খেতে বসে পড়েছি, কারণ এখন 10:30টার মতো বেজে গেছে। তো খেয়ে বাড়িতে যাব প্রসাদ খেয়ে। আর মেয়েও সকাল থেকে না খেয়ে আছে, তো তার জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। তো প্রথম যখন প্রসাদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে, আমরা তখনই বসে গেছি। আর যারা যারা উপোস ছিল তাদের প্রথমেই বসতে দিয়েছে। আর বাচ্চাদের মানে বড়দের সবাই এখন খাবে, তারপরে যারা মানে আশেপাশে প্রসাদ নিতে এসছে তারা নিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর যারা যারা বসে বসে খাবে তাদের বসে বসে খেতে দিচ্ছে। তো খিচুড়ি প্রসাদ করেছে, ফল প্রসাদ, আতপ চাল, খই মুড়ি, তো প্রসাদ তো খুবই ভালো হয়েছে, তো আমরা এখন খেয়ে নিই। তো চলো, আমার মেয়ের খাওয়া দেখে বুঝতে পারছো ও না মানে তরমুজটা খুব ভালো খায় জানো তো। আঙুল ফল দেখো টক বলে কি করছিল, তো আমাকে এখন আবার আঙুল ফলটা দিয়ে দিচ্ছে। তরমুজটা খুবই ভালো খায়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাই নিজের নিজের খেয়াল রেখো।